সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের সারাদিনের বিশেষ বিশেষ খবরগুলিতে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। দিনকে দিন যত এগোচ্ছে এসআইআর এর কাজ, ততই সামনে আসছে বিএলওদের নিয়ে একের পর এক অনিয়ম। রায়গঞ্জ থানার অন্তর্গত মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের 82 নম্বর পার্টের একটি বুথে দেখা গেল নির্বাচন কমিশন নিযুক্ত বিএলও তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামী। আর এ নিয়েই সৃষ্টি হয়েছে বিতর্ক। তৃণমূল পঞ্চায়েত সদস্য কল্পনা বর্মনের স্বামী অমূল্য বর্মন নিযুক্ত হয়েছেন বিএলও হিসেবে। তৃণমূলের বাংলার ভোট রক্ষা শিবিরে বসে কল্পনা বর্মন গ্রামবাসীদের এসআইআর ফর্ম পূরণে সহায়তা করছেন। অবশ্য তিনি ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও ঘটনার সত্যতা স্বীকার করে নিয়েছেন তার স্বামী অমূল্য বর্মন। অমূল্য বর্মনের কথায় তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছিলেন, তা সত্ত্বেও তার এই ডিউটি পড়েছে। যদিও বিজেপির বিএলএ 2 খোকন দে জানান, বিষয়টি নিয়ে তার কোনো অভিযোগ নেই। আবার বিজেপির পক্ষ থেকে শুভম সান্যাল জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হবে। অন্যদিকে মারাইকুড়া অঞ্চলের তৃণমূল দলনেতা আলতাব হোসেন জানান, বিষয়টি সম্পূর্ণ নির্বাচন কমিশনের আওতাধীন, অসুবিধা থাকলে নতুন বিএলও নিযুক্ত করুক নির্বাচন কমিশন। যদিও সিপিএম বিষয়টিতে বিজেপি আর তৃণমূলের যোগ সাজসের তত্ত্বকেই সামনে আনছে। 6ই নভেম্বর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া পেজে পশ্চিমবঙ্গ জুড়ে এসটি সেলের জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়। উত্তর দিনাজপুর জেলার এসটি সেলের সভাপতি পদে নাম ঘোষণা করা হয়েছে স্বপন মুর্মুর। এই ঘোষণার পর রবিবার রায়গঞ্জে স্বপন মুর্মুর নিজ বাসভবনে জেলার বিভিন্ন ব্লক ও এলাকার অসংখ্য মানুষ তাকে উষ্ণ সম্বর্ধনা জানান। উপস্থিত সকলে নবনিযুক্ত সভাপতিকে মিষ্টিমুখ করিয়ে, উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে সম্মাননা প্রদান করেন। এই উপলক্ষে নবনিযুক্ত জেলা সভাপতি স্বপন মুর্মু বলেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাকে যে আস্থা ও দায়িত্ব দিয়েছেন তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সামনে 2026 সালের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে সংগঠনের প্রতিটি কর্মী ও মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। স্বপন মুর্মু এও বলেন, খুব শিগগিরই জেলা ও ব্লক কমিটি ঘোষণা করা হবে।
বেগুসরাই থেকে ব্রাউন সুগার ডেলিভারি নিতে এসে গ্রেপ্তার বিহারের যুবক। এবারে মালদা ইংরেজ বাজার শহরের কানি মোড় স্টেশন মোড় সংলগ্ন এলাকা থেকে বিহারের এক যুবককে গ্রেপ্তার করল ইংরেজ বাজার থানার পুলিশ। শনিবার রাত্রে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 1200 গ্রাম ব্রাউন সুগার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম পার্থ রাজ, বাড়ি বিহারের বেগুসরাই। ধৃতের কাছে থাকা একটি প্লাস্টিকের টিফিন বক্স থেকে উদ্ধার হয় ব্রাউন সুগার। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে মালদার ইংরেজ বাজার থানার পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
টোটো রিকশাকে পাশ কাটাতে গিয়ে সামনে আসা ট্রাক্টরকে ধাক্কা মারল সরকারি বাস। বিকেল 3টে নাগাদ কালিয়াগঞ্জের বাঘন চেকপোস্ট মোড়ে এই দুর্ঘটনাটি ঘটে। ট্রাক্টর চালক ছাড়াও বাসের বেশ কয়েকজন যাত্রী আঘাত পেয়েছেন। আহত সকলকে চিকিৎসার জন্য কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার পরে গা ঢাকা দেয় সরকারি বাস চালক, ফলে বিপাকে পড়েন সরকারি বাসের অপর যাত্রীরা। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যানজট সামাল দিয়ে রায়গঞ্জ বুনিয়াদপুর রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে। আহতদের চিকিৎসার খোঁজ খবর নিতে হাসপাতালে ছুটে যায় পুলিশ। প্রত্যক্ষদর্শীরা বলেন, টোটো রিকশাকে পাশ কাটাতে গিয়ে রায়গঞ্জ অভিমুখে যাওয়ার সরকারি বাস রাস্তার ডান দিকে অনেকটাই চেপে এসে ট্রাক্টরকে ধাক্কা দেয়। বাসের তেমন কিছু না হলেও ট্রাক্টরের ইঞ্জিন উল্টে গিয়ে রাস্তায় ছিটকে পড়ে চালক। রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কুনোর কেসি উচ্চ বিদ্যালয়ে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল মেধা উৎকর্ষ 2025 পরীক্ষা। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ১ নম্বর চক্রের সম্পাদক কৌশিক তালুকদার এক সাক্ষাৎকারে জানান, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির মূল উদ্দেশ্যই হল শিক্ষা, গণতন্ত্র ও সমাজতন্ত্র। সেই কারণে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সমাজের প্রতি আলাদা দায়িত্ব কর্তব্য রয়েছে। তিনি বলেন, রাজ্যে সরকারি পোষিত যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় আছে সেই সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতে মেধার উৎকর্ষ বৃদ্ধি ঘটে সেই কারণেই সারা রাজ্যে 2 লক্ষ প্রাথমিক ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। কালিয়াগঞ্জে এদিন 241 জন ছাত্রছাত্রী এই মেধা উৎকর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে। কালিয়াগঞ্জ এলাকার 20টি প্রাথমিক বিদ্যালয়ের 245 জন এই পরীক্ষায় আবেদন করলেও 241 জন এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে বলে জানা গেছে।
25 বছর পূর্তি উপলক্ষে কলেজে রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হলো ইটাহারে। রবিবার ইটাহারের রানীপুর এলাকায় অবস্থিত ডক্টর মেঘনাথ সাহা কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করে কলেজ কর্তৃপক্ষ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ইটাহারের বিধায়ক তথা কলেজ পরিচালন কমিটির সভাপতি মোশাররফ হোসেন। আগামী 12 নভেম্বর পর্যন্ত চলবে একাধিক অনুষ্ঠান। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেয় কলেজের পড়ুয়া সহ অধ্যাপক অধ্যাপিকা ও বিশিষ্ট জনেরা। শোভাযাত্রাটি সমগ্র ইটাহার শহর পরিক্রমা করে। জানা গিয়েছে, 4 দিনের অনুষ্ঠানে রয়েছে গম্ভীরা, মুখা ও পুরুলিয়ার ছৌ নাচ, বাউল, বিভাগীয় প্রদর্শনী, শ্রুতি নাটক, নাচ গান নাটক। এছাড়া পড়ুয়ারা আয়োজন করেছে বইমেলা, খাদ্য ও বিজ্ঞান মেলার। মূলত 4 দিনের অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সংস্কৃতিকে তুলে ধরার প্রচেষ্টা করা হচ্ছে কলেজের রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের মধ্য দিয়ে বলে জানান কলেজের উপাধ্যক্ষ ডক্টর মুকুন্দ মিশ্র। এদিনের অনুষ্ঠানে মহাবিশ্বের অভিযান সম্পর্কে বিশেষ বক্তব্য পরিবেশন করেন এমপি বিড়লা তারামণ্ডল কলকাতার প্রাক্তন ডিরেক্টর তথা গবেষক মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবী প্রসাদ দুয়ারি, বিডিও দিব্যেন্দু সরকার, অনুষ্ঠান পরিচালন কমিটির কনভেনর অধ্যাপক অঞ্জন সোম, অধ্যাপক সুকুমার বারুই সহ অন্যান্যরা। এছাড়াও এদিনের অনুষ্ঠানে ডক্টর দেবীপ্রসাদ দুয়ারির হাত দিয়ে কলেজের অধ্যাপক সুকুমার বারুইয়ের লেখা বই দিনাজপুরের আঞ্চলিক ইতিহাস প্রকাশিত হয়।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।